এই হলো নেতাজির বাড়ি, নেতাজি ভবন। উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ সরকার কর্তৃক গৃহবন্দী থাকার সময় সুভাষচন্দ্র বসু এই বাড়ি থেকেই বার্লিনে পালিয়ে যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মোহনদাস করমচাঁদ গান্ধী ও জওহরলাল নেহরু নেতাজি ভবন পরিদর্শনে এসেছিলেন। দু হাজার সাত সালে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে এই ভবন পরিদর্শন করেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি নেতাজি ভবনে। হ্যাঁ, নেতাজির যদিও জন্মস্থান বা বাড়ি উড়িষ্যার কটক শহরে, কিন্তু কলকাতাতেও এই বাড়িটা তার পৈতৃক বাড়ি। তো আজকে এই বাড়িতে আমি চলে এসেছি, সামনেই নেতাজির জন্মদিন, তোমরাও চলে আসতে পারো, ঘুরে দেখে যেতে পারো। আমি কিন্তু কলকাতায় জন্মকর্ম বড় হওয়া, আমি এই ফার্স্ট টাইম এলাম। আমার মনে হয় আমার মতো তোমরা অনেকেই আছো যারা নেতাজির ভবন নামে আমরা মেট্রো স্টেশনটা কিন্তু চিনি, এখানে যে নেতাজির বাড়ি আছে এটা হয়তো অনেকেই জানো না। তো কিভাবে আসবে, কটা থেকে কটা অবধি খোলা, কি কি বারে খোলা, এখানে কি কি দেখতে পাবে, সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো।
এই হলো এলগিন রোডে নেতাজি ভবন। এই বাড়িটা দেখে আর পাঁচটা সাধারণ বাড়ির মতো মনে হলেও বাড়ির ভেতরে প্রবেশ করলেই গায়ে কাঁটা দিয়ে উঠবে যখন ইতিহাসের মুখোমুখি হবে। এই বাড়িটা উনিশশো নয় সালে নেতাজির পিতা জানকীনাথ বসু তৈরি করেছিলেন। উনিশশো একষট্টি সালে এই বাড়িটা মিউজিয়ামে রূপান্তরিত করা হয়। এখানে আসতে হলে কিভাবে আসবে সেটা আগে বলে দিই। এখানে আসার সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন। রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের তিন নম্বর গেট থেকে বেরিয়ে বাঁদিকে এসে তারপরে বাঁদিকের এই রাস্তাটা চলে এসেছে, এটা হলো এলগিন রোড। এখানে আসার পথে বাঁহাতে পড়বে শম্ভুনাথ হসপিটাল, তাকেও পেরিয়ে আরও সোজা চলে আসবে, এলেই এখানে পড়বে ফোরাম মল। এই দেখো বাঁ হাতে রয়েছে ফোরাম মল, আর এখানে লেখা রয়েছে জয় হিন্দ জয়তু নেতাজি। ঠিক এই ফোরাম মলের উল্টো দিকেই হচ্ছে নেতাজি ভবন, যেটা এলগিন রোডে অবস্থিত। নেতাজি ভবনের সামনে এই বোর্ডে নেতাজির সম্বন্ধে নানা তথ্য দেওয়া আছে।
নেতাজি ভবন এখন মিউজিয়াম হয়ে গেছে। তো এর টাইমিংটা তোমরা দেখে নাও, এগারোটা থেকে ছটা, আর মঙ্গলবার থেকে রোববার পর্যন্ত, সোমবার কিন্তু বন্ধ থাকে। এই বাড়িতে ঢুকলেই এই ডান দিকে এটা টিকিট অফিস রয়েছে, বুক শপও এখানে রয়েছে। তো টিকিটের প্রাইসটা দেখে নাও, অ্যাডাল্টের জন্য চল্লিশ টাকা আর বাচ্চাদের জন্য কুড়ি টাকা। এই যে আমি টিকিট কেটে নিয়ে এবার ভেতরে প্রবেশ করছি।
নেতাজির সেই গাড়িটা, এখানটায় লেখাই রয়েছে Wanderer B L A seven one six nine, যেটা গাড়ির নাম্বার। এই গাড়ি চালিয়ে শিশির কুমার বসু উনিশশো একচল্লিশ সালের ষোলো থেকে সতেরোই জানুয়ারি রাত্রিরে নেতাজি সুভাষচন্দ্র বসুকে এলগিন রোডের এই বাড়ি থেকে তার মহানিষ্ক্রমণের পথে গোমো পর্যন্ত নিয়ে গেছিলেন। তো এই যে গাড়ির নাম্বারটা দেখলে, আর এই যে গাড়ির নাম্বারটা মিলিয়ে নাও, এই এই সেই গাড়ি হলো পুরো বাড়ি, তিনতলা বাড়ি। এই সেই বারান্দাগুলো। আর এইখানে একটা বড় এলসিডি স্ক্রিনে নেতাজির সব কর্মকাণ্ডগুলো ভিডিও রূপে চলছে।
এটা হলো গ্যালারি। এখানে নেতাজি ছাড়াও আরও অনেক স্বাধীনতা সংগ্রামীদের ফটো এইভাবে বাঁধানো রয়েছে।
শরৎচন্দ্র বোস, ইনি হলেন নেতাজির মেজদাদা। এই হলো মিউজিয়াম, ওপরে যেতে হবে। তো কোথায় কি আছে সেইগুলো একটুখানি এখানে একটা লিস্ট করে রাখা রয়েছে, সেটা একটু দেখে নাও। এইখানে যা যা লেখা দেখতে পাচ্ছ, প্রিজার্ভ রুম রয়েছে, Netaji's bedroom, Netaji's office, Sarat Bose room, second ফ্লোরে যা যা আছে, the Netaji's museum, central gallery, Europe room, Asia room, সবই কিন্তু ওপরে এগুলো রয়েছে। তো ওপরে যেহেতু ফটো বা ভিডিও বারণ আছে সেই জন্য তোমাদেরকে দেখাতে পারবো না। আমি দেখে এসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কেমন দেখলাম বা কি কি আছে। চলো এবার ভেতরে যাব। ভেতরে কিন্তু ফটো তোলা বারণ, সেই জন্য এখান থেকেই সিঁড়ি পর্যন্ত দেখিয়ে দিলাম, বাকিটা আমি দেখে এসে তোমাদের বলবো।
এই শরৎচন্দ্র বোস ছিলেন নেতাজির মেজদাদা।
এইখানটাতে যা যা তোমাদের লেখা দেখিয়েছিলাম ঠিক সেই সেই জিনিসগুলোই ওপরে দেখলাম, সচক্ষে দেখলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ হলো ওপরে ফটো ভিডিও সব বারণ ছিল সেই জন্য। আরেকটা জিনিস তোমাদের বলে দিই, এখানে তো আগেকারের বাড়ি, তো কাঠের সিঁড়ি আর অনেকটাই উঁচু, যদি তোমরা কেউ না উঠতে পারো তার জন্য কিন্তু হুইল চেয়ার, লিফটের ব্যবস্থা রয়েছে। সেই হুইল চেয়ার এখনকার দিনেরই বাথরুম, কিন্তু এখন সর্বসাধারণের ইউজের জন্য খোলা হয়েছে। এইটা হলো
এই সেই সিঁড়ি যেখান দিয়ে উনিশশো একচল্লিশ সালে গৃহবন্দী থাকার সময় ব্রিটিশের চোখে ধুলো দিয়ে বার্লিনে পালিয়ে যান নেতাজি সুভাষচন্দ্র বসু। দোতলার এই বারান্দায় নেতাজির সেই পালিয়ে যাওয়ার পদচিহ্ন আজও বর্তমান।
এই হলো নেতাজি প্যাভিলিয়ন। এই হলো শিশির কুমার বোস, যিনি নেতাজির ভাইপো ছিলেন, শরৎ বোসের ছেলে। নেতাজিকে নিয়ে যারা পড়াশোনা করছে তাদের এখানে যদি কোনো সময় কোনো মিটিং দরকার হয় তাহলে সেটা এখানে হয়। ভিডিও করা বারণ, তোমাদের এখান থেকে দেখাচ্ছি। ওইখানে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন নেতাজির নাতি, নাতি মানে দাদার নাতি। নেতাজির যে মেজদা ছিলেন শরৎ বোস, শরৎ বোসের ছেলে শিশির বোস, শিশির বোসের ছেলে ওই যে ওপরে দাঁড়িয়ে রয়েছে ঠিক এই সাইডে, এই পিলারটার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন।
ওপরে যখন মিউজিয়াম দেখতে গেছিলাম দেখা হয়ে গেল এই দুজনের সাথে, তাই ফটো তোলার লোভ সামলাতে পারলাম না। আর দুজনেই খুব ভালো মানুষ জানেন, যেচেই আমাদের সাথে আলাপ করলেন আর ফটোটা কিভাবে তুলবো সেটাও বলে দিলেন।
তো তোমাদেরকে ভিডিও বা ফটোতে দেখাতে পারলাম না, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ঘরটা, এই ঘরটা হলো বেডরুম, যেখানে নেতাজি যে বেড ইউজ করতেন সেই সমস্ত রাখা রয়েছে।
নেতাজি ভবনের দুদিকেই বারান্দা রয়েছে। সামনের দিকের বারান্দা তো বাড়ির সামনে থেকে তোমাদের দেখালাম, পেছন দিকের বারান্দা বাড়ি থেকে বেরিয়ে এসে পেছন দিক থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এই ছিল নেতাজি ভবন বা নেতাজির বাড়ির ভিডিও। তোমাদের আমার সাথে নেতাজির বাড়ি ঘুরে দেখতে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। সব শেষে নেতাজিকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।
তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।